আপনি যদি অল্প সময়ে ডিমান্ডেবল স্কিল ডেভেলপ করে মার্কেট প্লেস থেকে আয় করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
ধরেন আপনার কোনো একটা ক্লায়েন্টের প্রোডাক্ট কিংবা সার্ভিস আছে এবং তিনি চাচ্ছেন তার প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে তার ক্লায়েন্টকে জানাতে। তিনি আপনার কাছ থেকে হেল্প নিতে চাচ্ছেন। আপনাকে বলল আমার একটা সফটওয়্যার আছে এবং এই সফটওয়্যারটা সেল করার জন্য আমি ইউএস বেসড কিছু ক্লায়েন্টের বা ফাউন্ডারের নাম, phone number, email address collect করতে চাচ্ছি। এই সফটওয়্যারটার সম্পর্কে আমি তাদেরকে জানাবো। এই পুরো ব্যাপারটা হচ্ছে লিড জেনারেশন।
আর সে তার প্রোডাক্ট সম্পর্কে তাদেরকে কিভাবে জানাবে? হয় তাকে কল করতে হবে, যেটাকে আমরা বলে থাকি কোল্ড কলিং, কিংবা তাকে ইমেল পাঠাবেন, যাকে আমরা বলি ইমেল মার্কেটিং। এবার একটু অন্যভাবে বলি, ইমেল মার্কেটিং কি? ধরুন ক্লায়েন্টের ওয়েবসাইটে কেউ একজন আসলো, এসে সাইন আপ ফর্ম থেকে সাইন আপ করলো, তারপর তাকে welcome email automation পাঠানো থেকে শুরু করে ইমেল ফানেল তৈরি করা, টেমপ্লেট ডিজাইন করা, এবি টেস্টিং করা, এই সব কিছুই কিন্তু ইমেল মার্কেটিং এর অংশ। অথবা ক্লায়েন্টের ওয়েবসাইটটি যদি হয় একটি ই কমার্স ওয়েবসাইট, তাহলে শপিফাই অথবা কমার্স ওয়েবসাইট থেকে ক্লায়েন্টের সাবস্ক্রাইবারকে অথবা ক্লায়েন্টের কাস্টমারকে অর্ডার কনফার্মেশন, ইনভয়েস, তাছাড়া অ্যাবান্ডন কার্ট, এই সংক্রান্ত সব ধরনের ইমেল পাঠানোটাও কিন্তু ইমেল মার্কেটিং এর অন্তর্ভুক্ত।
আর এই দুটি স্কিলকে একসাথে করে codemanbd নিয়ে এসেছে ফ্রিল্যান্সিং উইথ লিড জেনারেশন এন্ড ইমেইল মার্কেটিং, যার ডিমান্ড মার্কেট প্লেসে আকাশচুম্বী। মেন্টর হিসাবে থাকছে আমি Minhazul Asif, founder of codemanbd, পাশাপাশি আপওয়ার্কের টপ রেটেড ফ্রিল্যান্সার।
পাশাপাশি থাকছি আমি স্বর্না দেব, আপওয়ার্ক টপ রেটেড ফ্রিল্যান্সার এবং ফাইভার লেভেল 2 সেলার। আমি ইমেল মার্কেটিং এর উপর এখন পর্যন্ত 1000-এরও বেশি কাজ সম্পন্ন করেছি।
সাথে থাকছে codemanbd 24 ঘন্টার live support, Fiverr crash, Upwork crash program, weekly English communication program. So দেরি না করে আজই যোগাযোগ করুন codemanbd ফেসবুক পেজে।